যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের রবি হাঁসদা বলে প্লেয়ারটা অসাধারণ পারফরমেন্স করেছে eastbengal ম্যাচে। আমরা দেখতে পাচ্ছি যে রবি হাঁসদা এবং মহামেডানের আরও যেসব ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারগুলো উঠে আসছে তারা কিন্তু দুর্দান্ত football খেলেছে পুরো isl জুড়ে। এবারে এই রবি হাঁসদা বলে প্লেয়ারটা মহামেডানে এসে যে পারফরমেন্সটা করে দেখালো, যে কার্লোস ফ্যানকাও এতদিন অবধি গোল করতে পারছিল না, সেই কার্লোস ফ্যানকাওকে দিয়ে গোল করালো। isl মহামেডানের এক নম্বর স্ট্রাইকার কার্লোস ফ্যানকাওকে সাইন করেছিল mohammedan দল এবং এই mohammedan দলের হয়ে কিন্তু এই কার্লোস ফ্যানকাও একখানাও যে গোল করে mohammedan দলকে সাহায্য করবে সেটা কিন্তু করে দেখাতে এতদিন অবধি পারেনি। রবি হাঁসদা যেভাবে বলটা ক্রিয়েট করে দিয়েছে সেটা কিন্তু অনবদ্য এবং রবি হাঁসদা যে এই দলের জন্য কতটা জরুরি সেটা কিন্তু সে বোঝাচ্ছে এবং সে যেভাবে শটগুলো নিচ্ছিল একটা নিশ্চিত গোল হতে হতেও হলো না। এই ধরনের যে ক্রিয়েটগুলো সেগুলো কিন্তু মহামেডানের অন্যান্য প্লেয়াররা করতে পারছিল না। মহামেডানের আমরা দেখেছি মনবীর সিং সাইনি বলে প্লেয়ারটা অসাধারণ পারফরমেন্স করছিল এবং বেশ কিছু কিন্তু ভালো football সে খেলেছে এবং তার মধ্যে কিন্তু কিছু কোয়ালিটি আছে। রবি হাঁসদা না মনবীর সিং সাইনি এই ধরনের প্লেয়ারদের আরও চান্স দিতে হবে mohammedan দলে। mohammedan দল এখন প্রায় বলতে গেলে isl একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন যত পারা যায় এসব ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারগুলোকে চান্স দিয়ে দেখতে হবে, তারপরেই কিন্তু বোঝা যাবে যে mohammedan দল আগামী বছরে কোন কোন প্লেয়ারকে ধরে রাখতে পারে। আমার তো মনে হয় যে mohammedan দলে যেসব প্লেয়াররা বর্তমানে আছে সব প্লেয়ারকেই ধরে রাখা উচিত, শুধু বিদেশিগুলো যেগুলো আছে সেগুলোকে রিপ্লেসমেন্ট করে নতুন কিছু বিদেশি আনা উচিত। এখন মহামেডানের এই রবি হাঁসদার মতো যেসব ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার আছে এরা যদি mohammedan দলে ধারাবাহিকভাবে চান্স পায় তাহলে অবশ্যই এরা কিন্তু মহামেডানের হয়ে অনেক ভালো football খেলবে এবং isl পরের বছর যখন তারা নামবে তখন কিন্তু তারা অনেক পরিণত হয়ে নামতে পারবে এবং তাদের পাসিং সেন্স এবং ম্যাচ রিডিং ক্ষমতা এগুলো অনেক বেশি থাকবে। এবং তার সাথে সাথে বলা যায় যে mohammedan কিন্তু এবছরে বেশ কিছু প্লেয়ার তাদের দলে আনারও চেষ্টা করবে, কারণ mohammedan সামার ট্রান্সফার উইন্ডোতে আমরা জানি যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে বিদেশি প্লেয়ার আনার কথা তারা ভাববে এবং মিডফিল্ড পজিশানে এখনও কিন্তু বিদেশি প্লেয়ারের দরকার আছে, সেই প্লেয়ারগুলোকে কিন্তু আনতে হবে।
এবং যদি ঠিকঠাকভাবে রিক্রুটমেন্ট চলে এই mohammedan দলে, আমার মনে হয় যে mohammedan দল কিন্তু isl ঘুরে দাঁড়াতে সক্ষম হবে এবং পরের বছর isl যখন mohammedan অন্যান্য দলগুলোর এগেনস্টে মাঠে নামবে তখন কিন্তু তারা অনেক বেশি ইউনিক হয়ে মাঠে নামবে এবং অনেক বেশি কিন্তু তারা ভালো football খেলার জন্য মরিয়া থাকবে। তাই মোহামেডানকে খুব জরুরি যে খুব তাড়াতাড়ি একখানা ডিসিশানে আসা যে mohammedan আগামী দিনে কটা বিদেশি প্লেয়ারকে তাদের দলে ধরে রাখতে পারবে এবং কটা বিদেশি প্লেয়ার ছেড়ে দিতে চায়। আমার মনে হয় মোহামেডানের সেট আপ অফ যে বিদেশিগুলো আছে এই বিদেশিগুলোকে ছেড়ে দিয়ে নতুন কিছু বিদেশিকে তাদের দলে আনা উচিত। অন্তত তিনখানা নতুন বিদেশি তো আনতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে ডিসিশান নিতে হবে যে কোন প্লেয়ারগুলোকে তারা ধরে রাখবে বিদেশিগুলো বিশেষ করে, আর কোন বিদেশিগুলোকে ছেড়ে দেবে। যদি দেখা যায় যে একটা দুটো বিদেশিকেই তারা ধরে রাখার চিন্তাভাবনা রেখেছে, তাহলে যেসব বিদেশিরা বর্তমানে mohammedan দলের হয়ে খেলছে সেসব বিদেশিগুলোকে কিন্তু মাঠের বাইরে বেঞ্চে করে তাদের পরিবর্তে প্লেয়ার হিসেবে কিন্তু অন্য ইন্ডিয়ান প্লেয়ারকে চান্স দেওয়া উচিত। এর ফলে ইন্ডিয়ান প্লেয়ারদের যে পারফরমেন্স করার যে ক্ষমতা সেটাও mohammedan যেমন উপলব্ধি করতে পারবে এবং mohammedan দল কিন্তু একখানা আইডিয়াল প্লেয়িং ইলেভেন তৈরি করার দিকে কিন্তু যেতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে এই বেশ কয়েকটা ম্যাচে কিন্তু চিন্তাভাবনা করে ইয়াং প্লেয়ারদেরকে সুযোগ দিতে হবে। রবি হাসদা, মনবীর সিং সাইনি, রহিম সাঙ্গা, মাখান ছোটে, বিকাশ সিং, এরা ধারাবাহিক খেলছে, এদেরকে আরও বেশি ইউজ করতে জানতে হবে এবং সবাই যাতে একসাথে খেলতে পারে এই ধরনের একটা ফরমেশন যদি বানানো যায়, বলা চলে যে হয়তো দেখা গেল যে তিনটে ফরওয়ার্ড এবং তিনখানা মিডফিল্ডার, তার মধ্যে দেখা যাচ্ছে যে দুটো মিডফিল্ডার ইন্ডিয়ান খেলবে বা তিনটে তিনটেই মিডফিল্ডার ইন্ডিয়ান খেলছে, একখানা সেন্টার ব্যাক বিদেশি থাকলো আর পুরো ব্যাক লাইনটা ইন্ডিয়ান খেললো এবং গোলকিপিং পজিশানটাও ইন্ডিয়ান খেললো। এইভাবে যদি mohammedan পুরো দলটা বানাতে পারে পরবর্তী ম্যাচগুলোর জন্য, তাহলে mohammedan কিন্তু অনেক অনেক বেশি বুঝতে পারবে যে মোহামেডানের ক্ষমতা কোথায় আছে আর দুর্বলতা কোথায় আছে। সামার ট্রান্সফার উইন্ডোতে যে জিনিসগুলো আমরা দেখতে পাবো, মোহামেডানের হয়ে কিন্তু একখানা ভালো কোচ আসবে, কারণ mohammedan বর্তমানে কোচহীনভাবে খেলছে এবং মোহামেডানকে কিন্তু প্রি সিজনের ওপর জোর দিতে হবে। সবাই বলবে যে eastbengal এর প্রি সিজন তো অনেক দিন আগে থাকতে স্টার্ট হয়েছিল, তাহলে eastbengal এর কি হলো? বিষয়টা হচ্ছে যে কার্লোস কুয়াদ্রাত এই eastbengal দলটাকে কিন্তু ঠিকভাবে গোছাতে পারেনি এবং ঠিকভাবে যে তার গেম প্ল্যানের মধ্যে দিয়ে গেম প্লেয়ারগুলোকে সেট করার বিষয় থাকে, সেই সেটটাও সে ঠিকভাবে না করতে পারার ফলেই কিন্তু কার্লোস কুয়াদ্রাতের ব্যর্থতার সম্মুখীন হতে হয়েছিল। তাই জন্য আমি মনে করি যে আগে থাকতে যদি একখানা ভালো কোচিংকে যদি কোচকে যদি এই mohammedan দলে যুক্ত করে দেওয়া যায়, তাহলে কিন্তু mohammedan দলের যে প্রি সিজন হবে এবং তার সাথে সাথে যে বর্তমানে যেসব ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক ভালো পারফরমেন্স আমরা দেখতে পাবো। কারণ কোচের ডিসিশানটা কিন্তু আগেই নিতে হবে, কারণ কোচের ডিসিশান যদি ভুল হয়ে যায় তখন কিন্তু প্রবলেম হবে। এবং অ্যান্দ্রে চিন্নিসব অবশ্যই বড় মানের কোচ ছিল, তবে অ্যান্দ্রে চিন্নিসব যেভাবে বলছিল যে এই রবি হাঁসদা এবং অন্যান্য প্লেয়ারদের ফিজিক্যালিটি অতটা ভালো নয়, ওরা অতটা এখনও তৈরি হয়নি, কিন্তু এই রবি হাঁসদা মাঠে নেমে কিন্তু দেখালো যে কত ভালো সে প্লেয়ার এবং সে কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করেছে এবং নিজেকে যদি সুযোগ দেওয়া হয় এই প্লেয়ারটাকে তাহলে কিন্তু নিজেকে প্রমাণ করবে আরও অনেক ভালোভাবে। তাই রবি হাঁসদা mohammedan দলে থাকাটা খুবই দরকার এবং mohammedan দলের কিন্তু এটা একটা ভবিষ্যতের একটা স্টার হতে পারে। যদিও mohunbagan তার প্রিয় ক্লাব, তার সত্ত্বেও আমি মনে করি যে মোহামেডানের হয়ে খেললে রবি হাঁসদা অনেক বেশি সুযোগ পাবে। রবি হাঁসদা অনেক বেশি বুদ্ধিমান প্লেয়ার এবং রবি হাঁসদা জানে যে আমি যদি কোন দলে খেললে প্লেয়িং ইলেভেনে আমি চান্স পাবো এবং আমার আগামী দিনটা অনেক ভালো যাবে, সেটা কিন্তু রবি হাঁসদা জানে। রবি হাঁসদা যদি mohammedan দলে থাকে তাহলে mohammedan দলে কিন্তু সে নিয়মিত চান্স পাবে, সে রিজার্ভ বেঞ্চ থেকে হতে পারে, সে প্লেয়িং ইলেভেনে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু রবি হাঁসদা আস্তে আস্তে নিজেকে বড় প্লেয়ার হিসেবে গড়ে তুলবে এবং আগামী দিনে যদি মোহামেডানের হয়ে খুব ভালো খেলে সে কিন্তু মোহামেডানের একটা লেজেন্ড প্লেয়ারেও পরিণত হতে পারে। তাই রবি হাঁসদা কিন্তু মোহামেডানের একটা খুবই গুরুত্বপূর্ণ সাইনিং। তার সাথে সাথে অবশ্যই বলতে হবে মাখান ছোটের কথা। মাখান ছোটও একটা দুর্দান্ত প্লেয়ার এবং মাখান ছোটে যেভাবে উইঙ্গার পজিশান থেকে অ্যাটাক করে সেটা অসাধারণ। তাই মাখান ছোটের পারফরমেন্সও খুবই গুরুত্বপূর্ণ থাকবে এবং তার সাথে সাথে বিকাশ সিং এবং বলা চলে রহিম সাঙ্গা, এইসব প্লেয়াররা কিন্তু মোহামেডানের স্টার হয়ে উঠে আসবে। তাই রবি হাঁসদার সাথে সাথে এই প্লেয়ারগুলোকেও কিন্তু মোহামেডানকে লক্ষ্য রাখতে হবে আগামী আগামী দিনে যাতে বড় প্লেয়ারে পরিণত হয়, তবেই কিন্তু mohammedan দল একটা সলিড ভারতীয় দল গড়ে তুলতে সক্ষম হবে তাদের টিমের ভেতরে, তবেই কিন্তু mohammedan ওপরের দিকে যেতে পারবে। তাই এই ধরনের পরিকল্পনার মধ্যে দিয়েই আমরা জানি যে কোনো একটা দল বড় জায়গায় পৌঁছয়। আশা করব যে এই mohammedan দলটা একটা সময় গিয়ে isl অত্যন্ত ভালো জায়গায় থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে।